সবাইকে আমার প্রণাম। বছরের শেষের একটা মাসে, ডিসেম্বর মাস, আমি একটু লাইভে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ডটা ঠিক হবে না এই মুহূর্তে। দুটো কারণের জন্য লাইভে এসেছি। আমি ঘরের ভিতরেও এই মুখ চাপা আর টুপি পরে আর সোয়েটার পরে এখনো রয়েছি। ঠান্ডা বিশাল পড়েছে, এই বিষয়ে আসবো। তার আগে একটা বিষয়ে আমি কথা বলবো। ঠান্ডা পড়েছে, বাইরে বেরোনো সেরকম যায় না। সাউথ 24 পরগনা থেকেই আমি বলছি, সাউথ 24 পরগনাতে এত ঠান্ডা, নর্থ 24 পরগনাতে কিরম ঠান্ডা পড়েছে তোমরা জানো না। তোমরা যারা আছো, যারা যারা দেখছো ওখান থেকে, তারা আশা করি জানো। বিভৎস ঠান্ডা পড়েছে। তার আগে একটা কারণ, আজকের আমি লাইভে এসেছি এই কারণে, এই কথাটা, বক্তব্যটা, কথাটা সবাইকে শেয়ার করার জন্য। প্রাকৃতিক একটা দুর্যোগ শুরু হয়েছে, যেটা প্রত্যেক 5-10 বছর আগে এসছিল, ঠিক আছে, এক বছর আগেও এসছিল, মানে প্রভাবটা কিন্তু চলছে, তাই আসছে যাচ্ছে এই ব্যাপারটা নয়, এই প্রভাবটা চলছে। প্রাকৃতিক একটা দুর্যোগ কিন্তু চলছে, আমরা কিন্তু জানি না। আমরা সাধারণতভাবে কাজ বাজে ব্যস্ত থাকি, পারিবারিক লাইফে ব্যস্ত থাকি, লাইফ কাটাই, কিন্তু জানি না। যারা নিউজে চোখ রাখে, তারা এই ব্যাপারটা ভালো করে জানে, ঠিক আছে। দুর্যোগটা কি? দুর্যোগটা হচ্ছে এটাই, la nina। নামটা খুব আজব, la nina। তোমরা খুব কম লোক জানো, ইউটিউবে সার্চ করে বা নিউজে কিন্তু দেখাচ্ছে। বিগত বছর খানেক ধরে কিন্তু এই la nina যে দুর্যোগটার নামটা দিয়েছে la nina, এটা বৈজ্ঞানিকরা দিয়েছে। আমরা নই, আমরা সাধারণ মানুষ, আমরা খবর রাখি না। ভিডিওটা আমি হয়তো তোমাদের সামনে ফার্স্ট হয়তো তুলে ধরছি কিছু কিছু মানুষের কাছে। এটা la nina নাম দিয়েছে, এটা দুর্যোগ। এটা কি হচ্ছে, কিছু কিছু জায়গায় বীভৎস গরম পড়ছে, তো কিছু কিছু জায়গায় প্রচুর ঠান্ডা পড়ছে। একটু চুপ করো। কিছু কিছু জায়গায় খুব ঠান্ডা পড়ছে, ঠিক আছে। লাইভে আমি এসেছি এই বিষয়টাই আমি কথা বলার জন্য।
ও বাবা, ও আচ্ছা আচ্ছা, আমি তাই ভাবলাম কি কার সাথে কথা বলে।
একটু চুপ করো না। আমি লাইভে এসেছি এই ফার্স্ট টাইম। এই চুপ করো না, তোমার সাউন্ডটা কিন্তু ইউটিউবে উঠছে, তোমার সাউন্ডটা কিন্তু লাইভে উঠছে।
এইসব করো না, এইসব করো না, এইসব করো না, তুমি বাইরে বাইরে তুমি বাইরে করতে পারো এইসব।
আচ্ছা ঠিক আছে, একটু চুপ করো। তো আমার ব্যাকগ্রাউন্ডটা এই মুহূর্তে ঠিক না, আর একটুখানি এই দিকটায় সামলাই, সাইড হও, সবাই দেখে ফেললো তোমাকে।
এই ভগবান,
হ্যাঁ, একজন দেখছে হয়তো, ঠিক আছে, একজন দেখাচ্ছে, যাই হোক পাঁচজন দেখছে, কথা বলবে না কিন্তু, ঠিক আছে? আমি এখন লাইভে আছি।
ঘোজের ভিতর ঢুকে লাইভ করছে ভগবান।
হ্যাঁ, আমার ব্যাকগ্রাউন্ডটা একটু খারাপ আছে, আমি ব্যাকগ্রাউন্ডটাকে মানে অন্ধকার পিকচারটা খুব বাজে লাগছে, তোমরা প্লিজ কিছু ইয়ে করো না। লাইভটা কিন্তু করা আমার খুবই দরকার। আজকে লাইভটা আমি এসেছি এমনি এমনি না, দুটো বিষয় আমি কথা বলবো। এই যে ঘরের ভিতরে আমি টুপি পরে আছি, মুখে এই মাস্ক মানে ব্ল্যাক মাস্ক, ঠিক আছে, সোয়েটার পরে, ঠিক আছে।
লাইভে আর একজন যাচ্ছে, লাইভে আর একজন যাচ্ছে।
ঠান্ডাটা এত পড়েছে, কারণ আছে, সেই কারণটা আমি তোমাদের সামনে তুলে ধরবো বলেই কিন্তু আমি লাইভ এসেছি।
বাবা
একজন প্যানিক কাটছে কিন্তু, ঠিক আছে, আমি তাকে দেখাতে পারবো না, সে তার গলা আমি তুমি শুনতে পাবে, আর সাথে তার আরেকজনের গলা শুনতে পাবে তোমরা। এই যে, যাই হোক, lanina, lanina নামটা তোমরা হয়তো অনেক কিছু অনেকে ভাবছো যে কি আজব কথা বলছে lanina।
বাবা, ল্যাংটা অবস্থায়
আচ্ছা, তার আগে বলবো যে যারা লাইভে এসছো তোমাদের নাম, আচ্ছা কোন্টো ভাই হাই, আচ্ছা হাই হাই হাই, তোমার বাড়ি কোথায় ভাই?
কি হাল।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে সোনারপুর, আমার বাড়ি সোনারপুর, দক্ষিণ 24 পরগনা সোনারপুর। lanina, lanina নামটা আমি তুলছি, তোমরা হয়তো অনেকেই জানো না, ঠিক আছে, অনেকে পারিবারিক 11 জন দেখছে, নাম বলো ভাই তোমরা সবাই।
বাবা বাবা
যাই হোক, এই lanina যে জিনিসটা, এটা কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ। অনেকে শুনেছো, তোমরা যারা আসছো কেউ কেউ জানো, কেউ কেউ জানো না, জানা দরকার সবাই, ঠিক আছে। তার আগে তোমরা তোমাদের নাম বলো, ঠিক আছে, লাইভে মেসেজ করো, কথাটা শুনেও যেও, আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা, কথাগুলো কিন্তু মানে বকেয়া ভাবে নিও না, মানে হেলা ফেলা ভেবো না কিন্তু, ঠিক আছে। এই lanina, আমরা তো সায়েন্টিস্ট নই, কিন্তু সায়েন্টিস্টরা বলছে, নাসাও বলছে, ঠিক আছে। আমি বিবিসি নিউজটা ম্যাক্সিমাম দেখি, ফোনের মধ্যে লাইভ দেখি। লানিনাটা কিন্তু বছর খানেক ধরে কিন্তু চলছে, আমরা জানি না, আমরা জানি না lanina ব্যাপারটা কি, আমরা সেটাও জানি না। আমরা সাধারণত কাজবাজে ব্যস্ত থাকি, কাজবাজে ব্যস্ত থাকি, এইসব দিকে আমরা খোঁজ রাখি না। লানিনাটা কিন্তু আমাদের মানব সমাজের ধ্বংস নিয়ে আসছে। তোমরা হয়তো ভাবছো এ পাগল ছাগলের মতন কথা বলছে, এই ল্যাঙ্গুয়েজ ইউজ করছি ভাবছো, কিন্তু এই যে লানিনাটা, এটা নিয়ে আমি আজকে খুব চর্চা করছি। অনেকের কাছেই আমি বন্ধু বান্ধবের কাছে গল্প করেছি, লানিনাটা কিন্তু খুব সাংঘাতিক একটা মরশুম আসতে চলেছে। কোনো জায়গায় ঠান্ডা প্রচন্ড, তো কোনো জায়গায় বিশাল গরম।
আর কোনো জায়গায় ঝড়। এই জিনিসটা তোমরা আশা করি ভালো করে বুঝতে পারছো। যত বছর যাচ্ছে, যত দিন যাচ্ছে, ঠান্ডা বাড়তে চলেছে, গরমের পর গরম, বর্ষণ হচ্ছে, কোনো জায়গায় ডুবে যাচ্ছে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমরা হয়তো লক্ষ্য করেছো। এই জিনিসগুলো গুরুত্ব দাও না তোমরা কেউ, আশা করি দাও কেউ কেউ, কেউ কেউ দাও।
কেউ গুরুত্ব দেয় না, কেউ।
কারণ স্বাভাবিক ব্যাপার, আমাদের মানে সাধারণ জীবনযাপনে আমরা গুরুত্ব দিতে পারি না, টাইম পাই না, আমরা টাইম পাই না। না কেউ গালাগাল দিচ্ছে না, প্যানিক কাটছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে?
দাঁড়াও,
প্যানিক, হ্যাঁ কি?
কিছু না, কিছু না।
আচ্ছা কিছু না, তোমার ভয়েস কিন্তু এরাও শুনতে পাবে লাইভে, ঠিক আছে? আপাতত তিনজন চারজন দেখছে। আচ্ছা জাহির দালাল, আচ্ছা কোথায় ঘর দাদা? দাদা আমার ঘর হচ্ছে দক্ষিণ 24 পরগনা সোনারপুর, সোনারপুর অঞ্চলে আমার ঘর, আমার বাড়ি, ঠিক আছে? আমি ব্লগ করি সাধারণত। আজকের ফার্স্ট টাইম আমি কিন্তু লাইভ এসেছি তোমাদের সবার সাথে কথা বলতে, একটা গুরুত্বপূর্ণ কথা বলতেই আমি এসেছি দাদা, ঠিক আছে? তো lanina জিনিসটা এই জিনিসটাই, ঠিক আছে? যত দিন যাবে, যত এগোবে, আমাদের সময় যত এগোচ্ছে, আমাদের বয়স তো বাড়ছে, ঠিক আছে? তো যত দিন যাবে, যত সময় এগোবে, প্রকৃতি কিন্তু একটা দুর্যোগের দিকে এগোচ্ছে। তো আমি এর মধ্যে একটা ছোট্ট একটা প্রমোশন করব যে তোমরা যে যার নিজেদের বাড়িতে একটা করে অন্তত গাছ বসিও, ঠিক আছে? অক্সিজেনও কিন্তু কমছে, আমরা হয়তো খেয়াল রাখি না, এইসব বিষয়ে ইয়ে করি না। আমাদের নেক্সট জেনারেশনগুলো কি হবে একটু ভেবে দেখেছো তোমরা? মারাত্মক হবে। এই ছোট ছোটদেরকে দেখলে আমরা, আমাদের তো বয়স এগোচ্ছে, কি হবে ভেবে তো দেখেছো তোমরা? আচ্ছা ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছি, অবশ্যই ভালো আছি। আপনি ভালো আছেন? সেটা মেসেজ করে জানাবেন। <clears throat> আর তোমরা যারা নতুন আসছো আমার লাইভটা দেখে একটা লাইক করে যেও, ঠিক আছে? ফার্স্ট টাইম কিন্তু তোমাদের এই ভাইটা, ঠিক আছে, লাইভে এসছে। ব্যাকগ্রাউন্ডটা ঠিক নেই, ব্যাকগ্রাউন্ডটার জন্য মার্জনা, ঠিক আছে? <clears throat> একটা অপশন আমি গেল, ঠিক আছে, আমি এটা বাদ দিলাম, বললাম। আরেকটা অপশন নিয়ে আমি কথা বলবো। অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, লানিনাটার ব্যাপারটাও গুরুত্বপূর্ণ ছিল। আমরা বন্ধুরা তোমরা একটু ভেবে দেখেছো যে আমরা ম্যাক্সিমাম মানুষকে সময় দেওয়ার জায়গায় ফোনটাকে সময় দিই বেশি। স্বাভাবিকভাবে আমি নিজেও কিন্তু এই ফোনটাকে সময় দিচ্ছি বেশি। হ্যাঁ, আমি দিচ্ছি, তোমাদেরকেই দিচ্ছি, আমার মন থেকে তোমাদের সামনাসামনি কথা বলছি, এরকম আমি নিজে মনে করে দিচ্ছি। যাই হোক, ম্যাক্সিমাম মানুষ আমার এই ফোনেতে প্রমোশন, ফোনেতেই আমি সব কিছু করছি, কিন্তু আমি ফোনের বিষয়ে, ফোনের বিপরীতে আমি কথা বলছি। ফোনের বিপরীতে আমি কথা বলছি। আমরা ম্যাক্সিমাম টাইম ফোনটাকেই সময় দিই, বন্ধু বান্ধবদেরকে সময় দিই না, বাড়ির লোকজনকে সময় দিতে পারি না। কেউ কেউ কাজ বাজে ব্যস্ত থাকে। আমি কিন্তু ম্যাক্সিমাম মানুষের কথা বলছি। ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম ছেলে, ম্যাক্সিমাম মেয়ে, খারাপ কেউ মনে করো না। দিদি, বোন, দাদা সবাই আছো তোমরা এখানে, আসছো যাচ্ছ, লাইভটা আশা করি দেখছো। এখন একজন। ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমরা ফোনটাকে দেখি, আমাদের কিন্তু চোখে এফেক্ট হয়। আর একটা কথা, আমি ভ্যাকসিন নিয়ে একটা কথা ভাবছিলাম। ভ্যাকসিন নিয়ে এই যে আমরা যে কোভিড-19 কোভিডের সময় একটা করে ভ্যাকসিন আমাদের কিন্তু বাধ্যতামূলক ছিল। আমি অবশ্য একটা নিয়েছিলাম, একটা ভ্যাকসিন আমি মিস করেছিলাম। হ্যাঁ, একটা মিস করেছিলাম, সেটা টাইম চলে গেছিল। ততদিনে কোভিডটাকে তো আর কেউ মানে গ্রাহ্য করতো না। কোভিডটা চলে যায় চলে যায় অবস্থা। সরকার যখন এটাকে সামাল দিতে জানলো, সামাল দিল, তারপর থেকে আমরা কোভিডের কথাটা ভেবে মানে মাথা থেকে হাঁটিয়ে দিয়েছি। আমরা মাস্ক পরে বেরোতাম। কোভিডের সময় আমি করতাম কি, আমি কাজে বেরিয়েছি কোভিডের সময়। আমি তখন করতাম মানে রানিং করতাম DTH এর কাজ, ঠিক আছে? সার্ভিস তখন আমাদের ছিল, বাইরে বেরোনো ছিল না। একটা হাস্যকর ব্যাপার কি হয়েছে, আমি তো সোনারপুর অঞ্চলে থাকি, গড়িয়া স্টেশনের দিকে আমার কাজ পড়েছিল। গড়িয়া স্টেশনের দিকে কাজ করেছিল। যে কদিন আমি কাজে গেছি, মানে রানিং আমি কাজ করেছি, কিন্তু গাড়ি নিয়ে যেতাম, স্কুটি আমার একটা আছে গ্রাজিয়া। তো যে কদিন আমি কাজে গেছি, বন্ধুদের সাথে গেছি, মানে ফাঁকা রাস্তা তো, এত গাড়ি ঘোড়া চলে, সাধারণত টাইমগুলোতে গাড়ি ঘোড়া আমরা দেখি, কিন্তু কোভিডের সময় একটা জনপ্রাণী ছিল না, একটা জনপ্রাণী ছিল না। ভাবতে পারো? হ্যাঁ, তোমরাও তো দেখেছো, একটাও জনপ্রাণী ছিল না রাস্তাঘাটে। হ্যাঁ, শুধু পুলিশের গাড়ি। আর আমরা পুলিশের গাড়ি দেখে ভয় মানে লুকাতাম। হ্যাঁ, আমার একটা পারমিশন ছিল কি, আমি কোম্পানির যখন কাজে যেতাম তখন আমি একটা পারমিশন পেতাম, ওরা একটা কাগজ দিয়ে দিত। আর আমি যখন একা যখন বেরোতাম, মানে নিজের পার্সোনাল কাজও তো থাকে স্বাভাবিকভাবে, ঠিক আছে, নিজের পার্সোনাল কাজ যখন করতে যেতাম তখন লুকিয়ে লুকিয়ে যাওয়া, লুকিয়ে লুকিয়ে যাওয়া হতো কোভিডের সময়, ঠিক আছে। তো যারা যারা নতুন আসছো, আমি একটা কথা বলে রাখবো যে তোমাদের নামটা বলে যেও, ঠিক আছে, চলে যাওয়ার আগে।
কে কে লাইভ দেখছো লাইকটা করে যেও, লাইভে এলবিটা লাইক করে যেও, আর এলবিতে তোমাদের নামটা বলে যেও। যারা যারা নতুন আসছো চলে যাচ্ছ তোমাদের নামটা বলো, আর একটা লাইক করে দিও আমার এলবিটাকে। তো যে বিষয় ছিলাম, কোভিডের সময় এরকম ঘটনাটা ঘটেছে। কোভিডের সময় লুকিয়ে লুকিয়ে বেরিয়েছি, অফিসিয়ালি কোনো লেটার না থাকলেও আমরা লুকিয়ে লুকিয়ে কাজ করে এসেছি, কাস্টমারের সাথে ডিল করে নিয়েছি, দূরে দূরে স্যানিটাইজার সাথে থাকতে হতো, আর একটা করে মাস্ক আমাদের সাথে থাকতে হতো, ঠিক আছে। এবার পুলিশ গাড়ি দেখলে আমরা জোরে গাড়ি টেনে চলে যেতাম, পুলিশ গাড়ি দেখলে আমরা জোরে মানে গাড়ি চালিয়ে যেতাম। আমার একটা ফ্রেন্ড আছে মানে শুভঙ্কর, শুভঙ্করকে নিয়ে যেতাম, শুভঙ্কর আর সাথে ছিল সূর্য, দুই বন্ধুকে কখনো কখনো নিয়ে যেতাম। আর ওই ওয়েদারটাও ছিল সেই পুজোর আগে, পুজোর আগে ছিল ঘটনাটা। তো বন্ধুরা এই আমার আজকের এই মানে এই বক্তব্যই ছিল, কথাগুলো ইচ্ছা করলো তোমাদের সাথে শেয়ার করার, তো আমি শেয়ারটা তাই জন্য করলাম, ঠিক আছে। কোনো কিছু ভুল যদি বলে থাকি কমেন্ট করো, ঠিক আছে। ভিডিওটা তো থাকবে, এলবিটা তো থাকবে, অনেকে যাচ্ছে অনেকে আসছে, কেউ হচ্ছে না, যাই হোক দুঃখ হয়, বাট কিছু করার নেই, নতুন চ্যানেল তো তাই জন্য অতটা আমি ব্যাকগ্রাউন্ডটা দিতে পারবো না, অতটা আমি মানে পিকচার কোয়ালিটিটা দিতে পারবো না এই মুহূর্তে। তো নতুন চ্যানেল আমার, হয়তো কেউ আমাকে তাই জন্য তোয়াক্কা করছে না, আমার চ্যানেলটাকে ভ্রুক্ষেপ দিচ্ছে না, চলে যাচ্ছে, লাইকও করছে না। তো নতুন চ্যানেল স্বাভাবিক, এটা হতেই থাকে, দুঃখ হয় মনের ভিতর, বাট দুঃখ হলে কিছু করার নেই। তো এই আজকের আমার এইটুকুই ছিল লাইভ, ঠিক আছে। তো আমি এবারে দেখবো যারা যারা আসবে, ঠিক আছে, তোমরা কমেন্ট করো, আমি পরেও তোমাদের কমেন্টটা পড়বো, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু এই যে টুপি পরে আছি ঘরের ভিতরে, এই জিনিসটাকে নিয়ে বন্ধুরা প্লিজ তোমরা কেউ ঠাট্টা করো না, হাসি এক দিও না, ঠিক আছে। এটা পরে আছি কারণ হচ্ছে যত দিন যাচ্ছে laninaর প্রভাবটা কিন্তু বাড়ছে, তো এটাকে গুরুত্ব দেয় না, ঠান্ডা মারাত্মক। যাই হোক, টাটা বন্ধুরা, শুভরাত্রি, তোমরা ভালো থেকো সবাই। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলে, নতুন চ্যানেল, ভাই বোন দিদি দাদা তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ব্যাকগ্রাউন্ডে যেও না, ব্যাকগ্রাউন্ডটা একটু কালো আছে, একটু মানে অগোছালো দিয়ে দিয়েছি আমি ব্যাকগ্রাউন্ড। এই মুহূর্তে আমার এমার্জেন্সি একটা ভিডিও বানালাম, যার জন্য আমি বললাম যে ব্যাকগ্রাউন্ডে যেও না তোমরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। আমি ভ্লগ করি, সুজয়, আমার ভালো নাম হচ্ছে সুজয়। তোমরা যারা নতুন দেখছো আমাকে চেনো না, আমার চ্যানেলের নাম তাই জন্য দিয়েছি VLOGSTAR SUJAY, ঠিক আছে, লাস্টের নাম সুজয়। তো তোমরা সবাই আমাকে সুজয় বলেও ডাকতে পারো। তো আমি চেষ্টা করছি এবার থেকে আমি লাইভে আসবো। আমি ব্লগ আপাতত শুরু করবো না, কারণ আমার চ্যানেলটা ব্লগেরই, আমি ভবিষ্যতে করব। যেদিন আমি দেখব আমার 1000 জন, 100 জনই, 100 জন আমাকে কমেন্ট করে বলছে যে হ্যাঁ দাদা ব্লগ শুরু করে দাও, চ্যানেলের নাম ব্লগ, ব্লগ শুরু করে দাও, আমি সেদিন থেকে ব্লগ শুরু করবো। ততদিন আমি লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা শুভরাত্রি, ঠিক আছে? আমি এই এখন তো বাজে হচ্ছে, এখন বাজে হচ্ছে 10টা 49। তো শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো শীতের সময়, আর সবাই একটু সাবধানে থেকো। আর একটা কথা, চলে যাওয়ার আগে আর একটা কথা মনে পড়ে গেল, একটা কথা বলবো, তোমাদের অনেকের বাড়িতে বয়স্ক মানুষরা থাকে, তাদেরকে একটু খেয়াল রেখো, কারণ যা ঠান্ডা পড়ছে কলকাতার মাঝে, ঠিক আছে, গ্রাম অঞ্চলেও, তো এই ঠান্ডা থেকে তাদেরকে একটু ভালো রেখো, সরিয়ে রেখো। প্রচন্ড ঠান্ডা পড়ছে, তাদের কথা কিন্তু চিন্তা হয়। আমাদের কিন্তু বয়স পড়ে আছে, তোমাদের বয়স পড়ে আছে, তাদের থেকে হয়তো তোমরা বয়স অনেক ছোট। চেষ্টা করো তাদেরকে সেফটি ভাবে রাখার। সেই মানুষগুলো কিন্তু হারিয়ে গেলে আর পাওয়া যাবে না। তো যা ঠান্ডা বাড়ছে দিনের পর দিন, তোমরা কিন্তু তোমাদের বাড়ির মানুষগুলোকে, মানে বয়স্ক মানুষগুলোকে, শ্রদ্ধনীয় মানুষগুলোকে চেষ্টা করো প্রোটেক্ট করার, তাদের একটু গার্ড করো। শুভরাত্রি বন্ধুরা, টাটা, বাই, আবার দেখা হবে।